জামায়াত ইসলাম নিবন্ধন ফিরে পেল। নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে দাঁড়িপাল্লা প্রতীক তাদেরকে ফিরিয়ে দেবার জন্য। বিএনপি নেতাদের আশ্রয়ে ইউনিয়ন পরিষদের পলাতক চোর, দুর্নীতিগ্রস্ত, গুম খুনের সাথে যুক্ত এবং ধর্ষণকারী আওয়ামী লীগের চেয়ারম্যানেরা শহীদ জিয়ার নামে অডিটোরিয়াম দখল করে মাছ বাজার বসিয়েছে বিএনপির লোকেরা। জামায়াতকে নয়, ইসলামকে ক্ষমতায় আনতে চায়। কথাটা চমৎকার না? জামায়াতের আমির এই কথাটি বলেছেন। সাধারণত জামায়াতের লোকদের বক্তৃতা অত্যন্ত সুন্দর, পরিমার্জিত, যেটা শহীদ মতিউর রহমান নিজামীদের সময়ে দেখেছি, কামারুজ্জামানদের সময়ে দেখেছি, কিংবা প্রফেসর গোলাম আজমের বক্তৃতা তো অনন্য সাধারণ। বিশ্বের যে কোনো ক্যাটাগরির নেতাদের সাথে তার বক্তৃতা তুলনা করলে অনেকের চাইতে উপরে থাকবে। বিশ্বমানের ব্যক্তিত্ব, বিশ্বমানের বক্তৃতা হবে, খুবই স্বাভাবিক। যারা গোলাম আজমের ব্যাপারে জানতে চান তারা জানতে পারেন, তার উপরে বই পড়তে পারেন। জীবনে যা দেখলাম তার যে বইগুলো আছে সেগুলোও পড়তে পারেন। জামায়াতের আমির যে কথাটা বলেছেন, জামায়াতকে নয় ইসলামকে ক্ষমতায় আনতে চায়। হ্যাঁ, মুসলমানদের টার্গেট এটাই। তিনি শুধু বাংলাদেশের মুসলমানদের না, সারা পৃথিবীর মুসলমানদের মনের কথা বলেছেন। জামায়াত নয়, ইসলামকে ক্ষমতায়ত করতে চায়, ক্ষমতায়ন করতে চায়, ইসলামকে পাওয়ারটাই দেখতে চায়। প্রিয় বন্ধুরা, এই যে অডিটোরিয়াম, শহীদ জিয়া অডিটোরিয়াম দখল করে বিএনপির লোকেরা মাছ বাজার বসিয়েছে। এরা আসলে জিয়াকে ভালোবাসে না, খালেদা জিয়াকে ভালোবাসে না। মির্জা ফখরুল বলেন আর নিচে বলেন, এরা আওয়ামী লীগ করে টোরে আসছে। মির্জা ফখরুল তো আর not made by BNP product, তাই না? আপনার হারুন তো ছাত্রদল করতো, কিন্তু ছাত্র ইউনিয়ন থেকে আসছে সে মাইগ্রেটেড, অর্থাৎ অনুপ্রবেশকারী। মির্জা ফখরুল তো নাই। যাই হোক, তাদের হিসাব তারা দিবে, তাদের নেতা। ক্যান্টনমেন্টের কাশিমবাজার, এই যে খবরটা আগে দেখাই, এই যে দৈনিক amardesh পত্রিকায় আজকে দেখেন লিখছে, বিএনপি নেতাদের শেল্টারে ফিরছেন পলাতক আওয়ামী চেয়ারম্যানেরা। এক একজনের জন্য প্রায় 40 লক্ষ টাকা অফার করা হচ্ছে। সবচেয়ে বেশি পুনর্বাসিত হচ্ছে যশোরে। যশোরের চোরি, খুন, বাটপারি, ধর্ষণ সব কিছুই হয়েছে। এখন তাদেরকে পুনর্বাসিত করছে বিএনপি, অর্থাৎ ফ্যাসিবাদী খুনিদেরকে ফিরিয়ে এনে নিজেদের লোভের সংবোধন মাত্রাকে সংবরণ করতে না পেরে লোভের মাত্রাকে আরো বাড়িয়ে দিচ্ছে। কেন্দ্রীয় নেতারা বলছে প্রমাণ পেলে ব্যবস্থা নেবে, অথচ এখানে প্রমাণ সহ তুলে ধরা হয়েছে amardesh পত্রিকায়। এই যে মাদারীপুর গা ঢাকা দেয়া চেয়ারম্যানরা ফিরে আসছে। এক একজনের জন্য অফার করা হচ্ছে 40 লক্ষ টাকা, প্রয়োজনে তারও বেশি। এই বিষয়ে আসাদুজ্জামান মিন্টু বলেন, দলের কোনো কোনো নেতা আওয়ামী লীগের চেয়ারম্যানের ফিরতে সহযোগিতা করেছেন, এ কথা সত্য। অথচ কেন্দ্রীয় নেতারা বলছে প্রমাণ পেলে ব্যবস্থা নেবে। তারা প্রমাণ জীবনেও পাবে না। মির্জা ফখরুল ভাগ পাবে, রিজভী ভাগ পাবে, মির্জা আব্বাস ভাগ পাবে, তাইলে আর বলবে নাকি? যাই হোক, আমরা প্রধান শিরোনামটি পড়ি। এই যে দেখেন, ক্যান্টনমেন্টের কাশিমবাজারের কুঠির। বুঝতে পারছেন ব্যাপারটা? প্রধান শিরোনাম ক্যান্টনমেন্টে কাশিমবাজারের কুঠির। এই যে দেখছেন একে তানবীর কি এর নাম? এর নাম হইল তারেক সিদ্দিকী, সেনাবাহিনীর অপরাধী, সেনাবাহিনীকে অপরাধ প্রবণ করে তুলেছে একে। এ থাকতো ক্যান্টনমেন্টের ভিতরে 208 নম্বর বাড়িতে, 208 নম্বর বাড়িতে, শহীদ আনোয়ার স্কুলের সামনে উল্টো পাশে। সরি, এটা কি স্কুল নামটা আমি ভুলে গেছি। এই যে 208 নম্বর বাড়ি, ক্যান্টনমেন্টের ভিতরে সে থাকতো। অথচ সে নিজে থাকতো বেসামরিক লোক, মানে রিটায়ার্ড লোক হয়ে, কিন্তু খালেদা জিয়াকে ঠিকই বের করে দিয়েছে। এখন আমার প্রশ্ন হলো, ওয়াকারুজ্জামানকে যে এত কথা বলে, তার বিবেক নিয়ে এখন প্রশ্ন করা যায় না? তার বিবেক তখন কোথায় ছিল? টাউট, ওই শয়তান আওয়ামী লীগের বাচ্চা, তখন বিবেক কোথায় ছিল? সার্বভৌমত্বের কথা বলো, তখন বিবেক কোথায় ছিল? ভোটের কথা বলো, হাসিনা যখন বিনা ভোটের ইলেকশন করছে তখন বিবেক কোথায় ছিল? বিডিআর যখন হত্যা হয়েছে, সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছে, তখন বিবেক কোথায় ছিল? দাড়ি খাইছ, বাটপারের বাচ্চা বাটপার। আচ্ছা, এখানে দেখেন আরো কি, এই ক্যান্টনমেন্টে যে কাশিমবাজার কুঠি হয়েছে, এখানে কি করা হতো? সেনাদেরকে নজরে রাখা হতো, তাদের কাছ থেকে ঘুষ নেওয়া হতো, প্রমোশন বাণিজ্য করা হতো। তখন ওয়াকারের মাথায় ঘিলু ছিল না, পেটটা। 208 নম্বর বাড়ি থেকে সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ সহ গুমের নির্দেশ আসতো। সেনা ছাউনির ভিতরে থেকে গুমের নির্দেশ দিত তানভীর সিদ্দিকী, ওয়াকার তা মেনে নিত। সামরিক সরঞ্জাম কেনাকাটা, রেশন ও এভিয়েশন থেকে কমিশন বাণিজ্য। তার সহায়তায় ক্যান্টনমেন্টে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের অবস্থান। তখন ওয়াকারের সার্বভৌমত্ব নষ্ট হয় নাই। বারবার এই জিনিসগুলো মানুষকে বলবেন, মানুষকে সচেতন করে বেড়াবেন। ওয়াকারের শাস্তি এখন যদি দিতে না পারে ডক্টর ইউনূস, রিটায়ারের পরে হইলেও হবে। ক্যান্টনমেন্টের আশপাশে এনএসআই এর আর্মি উইং, হাতিরঝিলে পদ্মা সেতু সহ মেগা প্রকল্প থেকে কমিশন গ্রহণ। আজ হাসিনার বিচার শুরু। অনিবন্ধিত দল বলে জামায়াতকে ইয়ার্কি করত বিএনপি, অথচ গতকাল ইয়ার্কি করেছে, আজকে জামায়াত নিবন্ধন ফিরে পেয়েছে। খুবই আল্লাহর একটা বিশেষ কেরামতি। জনতুষ্টির সঙ্গে বাস্তবতায় ফেরার বাজেট, বিমান হারানোর তথ্য স্বীকার ভারতীয়দের। পাকিস্তান ভারত যুদ্ধ, সংঘর্ষ বলা যায় এটাকে, আমার দেশে সংঘর্ষ বলেছে। অনিবন্ধিত দলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না, জামায়াতকে বুঝাইছে, অথচ জামায়াতের নিবন্ধনের নিউজ চলে এসেছে আজকে। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে রুখে দেয়া হবে। আমির খসরু, ভারতপন্থী রাজনীতিক আমির খসরু। রাজনৈতিক দলের সঙ্গে সরকারের সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, কিন্তু অগ্রগতি নেই। ভারতে 9 বছর থাকা, সুখে শান্তিতে থাকা সালাউদ্দিন আহমেদ। বিএনপি কি মানুষ চিনতে ভুল করছে? গয়েশ্বর, গ্রামের ঈশ্বর। শেষ পৃষ্ঠাটা একটু পড়া দরকার। সরকার ও রাজনীতিকদের মুখোমুখি অবস্থান ঝুঁকিপূর্ণ। এটা বিএনপি করতেছে। বিএনপির কথা, ওয়াকারের কথা, আওয়ামী লীগের কথা, ভারতের কথা এখন এক। জামায়াতের নিবন্ধন প্রতীক নিয়ে আপিলের রায় আজ। শহীদ জিয়া অডিটোরিয়াম দখল করে মাছবাজার। বিএনপির লোকরা ওই যে রুমিন ফারহানা যে যা, গ্রামের নেতারাও তা। রুমিন ফারহানারে বানাইছে কথা বলার জন্য এমপি বানায়া, সে সেখানে গিয়া শেখ হাসিনার সাথে নেগোসিয়েশন করে প্লট চায়, 10 কাতার প্লট দরকার তার। কত বাস্টার্ড হতে পারে এগুলা না? আচ্ছা, শহীদ জিয়া অডিটোরিয়াম দেখেন, প্রতিদিন আদায় হচ্ছে লাখ লাখ টাকার চাঁদা। স্থানীয়দের দাবি, আগে চাঁদা দিত আওয়ামী লীগ, এখন নিচ্ছে বিএনপি। দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার। বিলুপ্তির পথে দেশের প্রথম বিশ্ববিদ্যালয়ের স্মৃতিচিহ্ন, বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়ের স্মৃতিচিহ্ন, এটা কোথায়? চাঁপাই নবাবগঞ্জে। সুন্দর একটি প্রতিবেদন করেছে দৈনিক amardesh. বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয় চাঁপাই নবাবগঞ্জে, দারাসবাড়ি গ্রামে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই চিহ্ন এখন বিলুপ্তির পথে। কি সুন্দর গ্রাউন্ড দেখেছেন? অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে সরে ক্ষমতায় প্রতি, আমার দেশে এরকম অনেক সুন্দর নিউজ করে। এর আগে 2000 সম্ভবত 10 কি 11 সালে একটা নিউজ করেছিল আমার দেশ, শামসুল ইসলাম, আওয়ামী লীগের সেক্রেটারি শামসুল ইসলাম। তখন শেখ মুজিব সেক্রেটারি ছিল না। এই আওয়ামী লীগের সেক্রেটারি কবর খুঁজে পেয়েছে আমার দেশ।
বাসির জামালের News অথবা ছিল সম্ভবত। চমৎকার। এই দেখেন, 60 বছর পর আমার দেশের অনুসন্ধানে, বাসির জামালের এই আমার দেশ পত্রিকার অনুসন্ধানে শামসুল ইসলাম আওয়ামী লীগের প্রথম সেক্রেটারির কবর খুঁজে পেয়েছে। উনি পাগল হয়ে গিয়েছিলেন শেখ মুজিবের একটা আঘাতের কারণে। এরপরে ওনার কোথায় মারা গেছেন, কোথায় গিয়েছেন কেউ খুঁজে পায়নি। তারপরে ওনার স্ত্রী পাকিস্তান চলে গিয়েছিল, ষড়যন্ত্র করে শেখ মুজিবুর রহমান তার স্ত্রীকে পাকিস্তান পাঠিয়ে দিয়েছিল। আপনারা ওইটা খুঁজলে পেতে পারেন। শামসুল ইসলাম, সৈয়দ শামসুল ইসলাম, উনি ঢাকা ইউনিভার্সিটির অত্যন্ত মেধাবী নেতা ছিলেন। অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে সরে ক্ষমতার প্রতিযোগিতায় দলগুলো। ইউএনওর দাপটে কবরস্থান দখলের পায়তারা আওয়ামী লীগ নেতার, টিএনএর দাপটে পথে বসেছে পুলিশের গুলিতে শহীদ বিপ্লবের পরিবার, শহীদ বিপ্লবের পরিবার। দেখে যেতে পারেননি একমাত্র সন্তানের মুখ, অনিশ্চয়তা স্ত্রী সন্তানের ভবিষ্যৎ, পরিবারের পুনর্বাসন চান স্বজনরা। এসব শহীদ বীর সন্তান, তাদের জন্য আর্কাইভ দরকার, জাদুঘর দরকার। কে করছে, কে ভাবছে? আমার একটা ইচ্ছা আছে, যদি আমি পর্যাপ্ত অর্থ পাই এই শহীদদের জন্য একটি জাদুঘর করব। এরপরে দেখেন, কোরবানির ঈদ সামনে রেখে দা ছুরির বাজারে বেড়েছে ভিড়। জাপান সফর করে ফিরলেন প্রধান উপদেষ্টা। হাইকোর্ট মাজারের সামনে পিটুনিতে আহত যুবকের মৃত্যু। গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপি নেতাকর্মী সহ অনেক শহীদ হয়েছেন। সব ধরনের সবজির দাম অস্বাভাবিক বেড়েছে। জামায়াতকে নয়, ইসলামকে ক্ষমতায় আনতে চায়। আন্তর্জাতিক খবরটা আমরা একটু দেখি না, আপনারা মাইন্ড করবেন না। দ্বৈত নীতির কারণে পশ্চিমা বিশ্ব বিশ্বাসযোগ্যতা হারাবে, এই কথাটা বলছেন ইমানুয়েল ম্যাক্রো। আমি এটারে পড়ি আপনার এনামুলের মাইক্রো। আচ্ছা, পশ্চিমারা চাইলে এখনো ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে। তাইওয়ানের উপর রাজনৈতিক সামরিক চাপ বাড়িয়েছে বেইজিং। রণক্ষেত্রে অচল অবস্থা ভারতের জন্য সুস্পষ্ট ধাক্কা। ত্রাণ সরবরাহ চালু হলেও গাজার পরিস্থিতি বিপর্যয়। সুইজারল্যান্ডে একটি গ্রাম হিমবাহে নিশ্চিহ্ন। আন্তর্জাতিক খবর, ইন্টেলেকচুয়াল News, মানবিকতা ও ভূরাজনীতির প্রাণঘাতী সংমিশ্রণ। ভোটের অধিকার ও রাষ্ট্র সংস্কার কোনটা বেশি প্রয়োজন? স্বচ্ছ নির্বাচন প্রতিষ্ঠানে প্রযুক্তি ব্যবস্থাপনা। এনবিআরে কঠিন সিদ্ধান্তের সময়। কমোডর জসিমউদ্দিন ভূঁইয়া অবসরপ্রাপ্ত, সাবেক সহকারী নৌবাহিনী প্রধান ও উপ উপাচার্য বিইউপি এনবিআরএ। আচ্ছা, ভোটের অধিকার, রাষ্ট্র সংস্কার, স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানে প্রযুক্তির ব্যবস্থাপনা।
চমৎকার কিছু, সামনে কোরবান আছে না, কোরবান উপলক্ষে কিছু নিউজ আছে দেখেন। গরুর মাংসের পদ, মহিলারা এই পৃষ্ঠাটা পড়তে পারেন, চমৎকার সব খবর আছে এখানে। এখানেও দেখেন, চিত্রার তীরে সৌন্দর্যের লীলাভূমি, এটা হলো আপনার নড়াইল। এ ছিল আজকের দৈনিক amardesh পত্রিকার সংবাদগুলো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।